বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ 2023 তৃতীয় গ্রুপের Dhaka ও Chottogram বিভাগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আমি ক্লিক করে দেখাচ্ছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা link পেয়ে যাবেন, সরাসরি আপনারা এক ক্লিকে ফলাফলটা দেখে নিতে পারবেন। তো এখানে এসে আমি এই link টাও দিয়ে দিব। এখানে এসে আপনারা এই পিডিএফ ফাইলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু রেজাল্টটা দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, তো চলে এসেছে। আর সঙ্গে থাকুন, আমি বিস্তারিত এখান থেকে, এটা 119 পাতার বিজ্ঞপ্তিটা, তো বুঝতে পারছেন এটা সম্পূর্ণটা দেখানো অনেক কষ্টসাধ্য বা সম্ভব নয়। তো যতটুকু সম্ভব আমি একটু আপনাদের দেখাচ্ছি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এই link টাও পেয়ে যাবেন, এক ক্লিকে চলে আসবেন। আর যাদের ব্রাউজারের সমস্যা তারা এই ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স ইউজ করতে পারেন। যাই হোক, আমি এখন এখান থেকে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন 21 এপ্রিল 2024-এ প্রকাশিত বিষয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর তৃতীয় গ্রুপের Dhaka ও Chottogram বিভাগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এর দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর তৃতীয় গ্রুপের Dhaka ও Chottogram বিভাগ গত 14 জুন 2023 তারিখ এত স্মারক নংয়ে জারিকৃত বিজ্ঞাপনের আলোকে 29 March 2024 তারিখে 21 জেলায় Dhaka, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, Chottogram, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া গৃহীত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বমোট 23,057 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক নিয়মকানুন রয়েছে, এগুলি আমি আগেও বলেছি। দেখতে পাচ্ছেন এখানে 119 পাতার এই যে বিজ্ঞপ্তিটা, এগুলি আপনাদের পরে শোনাতে গেলে অনেক সময় লাগবে। এখানে যে সংক্ষিপ্ত আকারে কিছু আমি দেখাচ্ছি। মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তী যথাসময়ে প্রার্থীদের জানানো হবে। দেখতে পাচ্ছেন এগুলি আপনারা সব পরে নেবেন, দেখে নেবেন। এখানে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার কমানুসারে ফলাফল এতদার সঙ্গে প্রদত্ত করা হলো। এখানে দেখতে পাচ্ছেন 117 পাতা রয়েছে মোট সংযুক্তি। এখানে একটু স্ক্রল করে নিচে নামলে এখান থেকে শুরু দেখতে পাচ্ছেন এই যে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত জেলাভিত্তিক সংক্ষিপ্ত পরিসংখ্যান এখানে রয়েছে। এটা হচ্ছে সংক্ষিপ্ত পরিসংখ্যান। তো আমি নিচে নেমে যাচ্ছি, এটা আপনারা দেখে নিতে পারেন। এই এখান থেকে আপনাদের শুরু, কক্সবাজার সর্বমোট 699 জন। তো এখানে সবার রোল নাম্বার কিন্তু রয়েছে। তো এভাবে তো আর দেখানো সম্ভব না, 119 পাতার, আপনারা বুঝতে পারছেন। আমি একবারে নিচে নেমে যাচ্ছি, এটাকে স্ক্রল করে আমি link দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে নিচে। তো একবারে শেষ পাতায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন 117 পৃষ্ঠা। তো আপনারা দেখে নেবেন আশা করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।